হ্যালো এভরিওয়ান, সব স্টুডেন্টদের শুভেচ্ছা জানাই। যারা ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের সবাইকে অভিনন্দন। কিছুদিন পরেই তোমাদের সেমিস্টার টু ফাইনাল পরীক্ষা, তার উপর নির্ভর করে আমরা কতগুলি কোশ্চেন আনসার আলোচনা করব। তো সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য আবশ্যক। প্রথম আছে সি ফোর উদ্ভিদ, C four plant. এটি এমন একটি উদ্ভিদ যে কি করে সালোক সংশ্লেষের সময় প্রথম স্থায়ী পদার্থ হিসেবে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে। এর ফলে এর উচ্চতা বৃদ্ধি পায়, অর্থাৎ উচ্চ তাপমাত্রা ও তীব্র আলোতে সালোক সংশ্লেষ চালিয়ে যেতে পারে। আর ফটো রেসপিরেশন রোধ বিশেষ গঠনে কারণে এদের শক্তির অপচয় বা ফটো রেসপিরেশন সেটা হয় না। উদাহরণ কি দেবে? ভুট্টা, আখ, জোয়ার, ঘাস প্রভৃতি জাতীয় উদ্ভিদগুলো। দু নম্বর হচ্ছে এবিও রক্তগ্রুপ। এটা কি না লোহিত রক্তকণিকায় থাকা অ্যান্টিজেন এবং রক্তরসে থাকা অ্যান্টিবডির উপর ভিত্তি করে মানুষের রক্তকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেই গ্রুপগুলো হলো A group, B group, A B group, O group. এগুলি অ্যান্টিজেন এ এবং অ্যান্টিবডি বি এর উপর নির্ভর করে করা হয়েছে। তাহলে এই গ্রুপগুলো তোমরা জানো, একত্রে এদেরকে বলা হয় এ বি ও রক্ত গ্রুপ। তারপর হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইলেকট্রোকার্ডিওগ্রাম কি না এটা হৃৎপিণ্ডের একটি বৈদ্যুতিক উদ্দীপনা বা কার্যক্রমের একটি গ্রাফিক্যাল রেকর্ড। এখানে পি তরঙ্গ কাজ করে অলিন্দের উদ্দীপনা বা সংকোচন, যাকে আর্টারিয়াল ডিপোলারাইজেশন বলা হয়, সেটা নির্দেশ করে, এবং কিউআরএস কমপ্লেক্স তৈরি হয় নিলয়ের উদ্দীপনা বা সংকোচনের সময় ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন নির্দেশ করে। আর টি তরঙ্গ আছে যেটা নিলয়ের স্থিতিল অবস্থা বা পুনরুত্থানের সময় যেটা ভেন্ট্রিকাল ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন নির্দেশ করে। ব্যবহার কি না হার্ট হার্ট অ্যাটাক যেটা বা অস্বাভাবিক হৃৎপিণ্ডের স্পন্দন বা হৃৎপিণ্ডের ব্লকেজ, এগুলোকে শনাক্তকরণে সাহায্য করে।
মাইটোসিস কি? মাইটোসিস হলো কোষ বিভাজনের এমন এক প্রক্রিয়া যেখানে একটি মাতৃকোষ বিভাজিত হয় সমভাবে, দুটি সম অপত্য কোষ উৎপন্ন করে। তো এর চারটি পর্যায় হয়, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আবার প্রোফেজ পাঁচটা সাব পর্যায় রয়েছে। এগুলির মধ্য দিয়ে একটি কোষ তার পরিপূর্ণতা লাভ করে। রক্তের উপাদান। রক্তের প্রধানত দুটি উপাদান থাকে, যেটি রক্তরস আর রক্তকণিকা। রক্তরস পঞ্চান্ন পার্সেন্ট, রক্তকণিকা পঁয়তাল্লিশ পার্সেন্ট। রক্তরস যাকে প্লাজমা বলি, এতে আবার জলের পরিমাণ বেশি থাকে আর বাকি অন্যান্য অংশগুলো থাকে। রক্তকণিকার মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা এগুলি অবস্থান করে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেন পরিবহন করে, শ্বেত রক্তকণিকা জীবাণু নাশ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অণুচক্রিকা রক্ততঞ্চন অর্থাৎ জমাট বাঁধতে সাহায্য করে। নিউরন কি? স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে নিউরন বা স্নায়ুকোষ বলে। এটি মানবদেহের দীর্ঘতম কোষ এবং উদ্দীপনা গ্রহণ পরিবহন করা এর প্রধান কাজ। নিউরনের প্রধান অংশ বলতে দুটো অংশ, একটিকে আমরা সেল বডি বা কোষদেহ বলি, যার মধ্যে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এবং বিশেষ নিজল দানা থাকে। আর একটি অংশ প্রবর্ধক, যেটা কোষ দেহ থেকে বের হওয়া অংশগুলোকে বলা হয়, যার মধ্যে দুটো অংশ থাকে, ডেন্ড্রন আর অ্যাক্সন। ডেন্ড্রন কোষ দেহের চারদিকে ছোট ছোট শাখা থাকে এবং যা অন্য নিউরন থেকে উদ্দীপনা গ্রহণ করে। অ্যাক্সন হচ্ছে কি, কোষ দেহ থেকে উৎপন্ন দীর্ঘ যে তন্তুর মতো অংশ উদ্দীপনা পরবর্তী কোষে নিয়ে যায়। এর উপরে মায়োলিন নামক বা মায়োলিন শীত নামক এক প্রকার আবরণ থাকে। হরমোন কি? হরমোন হলো এক প্রকারের জৈব রাসায়নিক তরল যা শরীরের অনাল গ্রন্থি, যাকে ডাক্টলেস গ্ল্যান্ড বলা হয়, থেকে নিঃসৃত হয়। রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয়ে উৎপত্তিস্থল থেকে দূরে কোনো নির্দিষ্ট অঙ্গের উপরে কাজ করে। কাজের শেষে হরমোন ধ্বংসপার্শ্ব হয়। হরমোন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই তথ্য মানুষের শরীরকে, মানুষকে রাসায়নিক বার্তাবহ রূপে সংকেত প্রদান করে, তাই একে কেমিক্যাল মেসেঞ্জারও বলা হয়।
থাইরয়েড হরমোনের কাজ কি? থাইরয়েড হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়, যাকে থাইরোস্কিন হরমোনও বলা হয়। এর প্রধান কাজ হলো বিএমআর, বেসাল মেটাবলিক রেট, বিপাকের হার নিয়ন্ত্রণ করা। এছাড়া এই আমাদের হাড়ের বৃদ্ধি, পেশির বৃদ্ধি, শারীরিক বিকাশে সাহায্য করে। মানসিক বিকাশও ঘটায়। শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশের জন্য থাইরোস্কিন হরমোন অপরিহার্য। এছাড়া হৃদস্পন্দনের গতিও নিয়ন্ত্রণ করে, লোহিত রক্তকণিকার গঠনেও ভূমিকা গ্রহণ করে। এরপর আমরা দেখব যে এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃস্রাবী গ্রন্থি, যেসব গ্রন্থির হরমোনগুলো নির্দিষ্ট নালীপথ থাকে না, যারা ক্ষরণের সাথে সাথে রক্তে মিশে যায়, তাদের অনাল গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড বলে। এরকম অনেক অনাল গ্রন্থি আছে, যেমন পিটুইটারি, থাইরয়েড, অ্যাড্রিনাল, অগ্নাশয়। হ্যাঁ, এগুলো মস্তিষ্কে অবস্থান করে, কেউ কিডনির উপরে অবস্থান করে, কেউ পাকস্থলীকে নিচে অবস্থান করে। এদের থেকে বিশেষ বিশেষ হরমোন ক্ষরিত হয়। উদাহরণ দিই যদি, পিটুইটারি থেকে এসটিএইচ, টিএসএইচ, এসিটিএইচ প্রভৃতি হরমোন নিঃসৃত হয়। অগ্নাশয় থেকে ইনসুলিন, গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়। মজার একটি তথ্য হলো, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়, কারণ এটি একসাথে দুটি কাজ করে। একটা অন্তঃক্ষরা গ্রন্থি হিসাবে কাজ করে, আবার বহিঃক্ষরা গ্রন্থি হিসাবেও কাজ করে। হরমোনও নিঃসরণ করে, আবার এনজাইম অর্থাৎ উৎসেচকও নিঃসরণ করে। তাহলে এরকম দশটি করে প্রশ্ন আমরা আলোচনা করব প্রতিদিনই এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। তোমরা অবশ্যই পড়াশোনা করো। Thank you.